নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। 2025 তুলা রাশির ছয়টি গুরুত্বপূর্ণ মহাভবিষ্যৎবাণী যেটা আপনাদের সাথে ঘটবেই। প্ল্যানেট গ্রহ বলছে এই 2025-এ মহা পরিবর্তন তুলা রাশির হতে চলেছে। ছটি গুরুত্বপূর্ণ ঘটনা। আপনি যদি তুলা রাশির মানুষ হন আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর যদি আপনি তুলা রাশি না হন সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের পরিবার পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। দেখুন, তুলা রাশি ছটি গুরুত্বপূর্ণ মহাভবিষ্যৎবাণী। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তুলা রাশির 2025 নাম্বার 1 পয়েন্ট। দেখুন, আপনারা যারা সন্তানের জন্য প্ল্যানিং করতে চাইছেন, সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, আমি বলবো এপ্রিল মাসের আগে আপনাদের সন্তান প্রাপ্তির গাঢ় যোগ কিন্তু রয়েছে। যারা কনসেপ্ট নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাসের আগে পর্যন্ত গাঢ় সন্তান প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটা মাস আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং যারা <clears throat> উচ্চ শিক্ষা করতে চাইছেন বা কোনো ক্ষেত্রে আপনারা অ্যাডমিশন নিতে চাইছেন, বড় ধরনের সিদ্ধান্ত নিতে চাইছেন, আমি বলবো আপনারা মার্চের মধ্যে এই গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে ফেলুন। অর্থাৎ পঞ্চমভাবে শনি আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু মার্চ পর্যন্ত খুব ভালো এবং সন্তানের স্বাস্থ্য, সন্তান কেরিয়ার এবং সন্তান প্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু রয়েছে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, দেখুন 15ই মে বৃহস্পতি ট্রানজিট করছে আপনাদের অষ্টম গৃহ থেকে। অর্থাৎ যারা দীর্ঘদিন ক্রনিক ডিজিজে ভুগছিলেন, স্বাস্থ্য নিয়ে মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি হচ্ছিল, সেই স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই বেটার হবে। আপনাদের ঠিক নবমভাবে এসে আপনাদের ভাগ্যক্ষেত্রে কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। অর্থাৎ এটা আপনারা সম্পূর্ণরূপে ভাগ্যের সাপোর্ট এবং বেশ কিছু ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা। পাশাপাশি আপনারা যারা অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং বা কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো দিবে 15 মের পর থেকে। এবং এর সাথে সাথে আপনাদের স্বাস্থ্যের জায়গা এবং আপনাদের সুনামের জায়গা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে।
3 নম্বর মহাভবিষ্যৎবাণী, শনি আপনার ষষ্ঠ গৃহে কিন্তু যাচ্ছে। দেখুন, ষষ্ঠ গৃহে যাওয়ার পর থেকে এপ্রিল মাস থেকে আপনাদের যাদের মামলা মকদ্দমা এগুলো চলছিল সেখান থেকে আপনারা রিলিফ পাবেন এবং শত্রু আপনাদের শান্ত হবে, শত্রুতার জায়গায় অনেকটাই আপনাদের কমবে। এবং কিছু কিছু ক্ষেত্রে ষষ্ঠভাবে পাপী গ্রহ যখন পাপভাবে যায় কিনা তখন তার শুভ ফল কিন্তু 3 গুণ বৃদ্ধি করে। অর্থাৎ আপনাদের বিশেষ করে শত্রুতা, ঋণ থেকে আপনারা মুক্তি কিন্তু পাবেন। এবং যারা কম্পিটিটিভ পরীক্ষা দিতে চাইছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে লাভ, বা কোনো কম্পিটিশনের নাম দিতে চাইছেন সেখানে কিন্তু আপনারা কোনো খেলাধুলা বা স্পোর্টসের সঙ্গে যদি আপনারা যুক্ত থাকেন সেখান থেকে কিন্তু আপনারা লাভ পাবেন এপ্রিল মাস থেকে। ষষ্ঠভাবে শনি আমি বলবো আপনাদের বেশ কিছু ক্ষেত্রে উন্নতি দিবে। 4 নম্বর মহা ভবিষ্যৎবাণী লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। ষষ্ঠভাবে রাহু রয়েছে, আপনাকে চালাক চতুর করেছে, আপনার বেশ কিছু ক্ষেত্রে প্ল্যানিং আপনার সাকসেস হয়েছে, কিন্তু 18ই মে 2025 রাহু ট্রানজিট করে আপনার পঞ্চম গৃহে চলে আসে। আমি বলবো এখানে সন্তান ক্ষেত্র বেশ কিছু ক্ষেত্রে সমস্যা কিন্তু আপনাদের দিবে, সন্তানের জায়গাটা বেশ সমস্যা আসতে চলেছে। এবং যারা হায়ার এডুকেশন করতে চাইছেন, উচ্চ শিক্ষা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে সমস্যা। এই জন্য আমি বলছি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3টা মাস আপনাদের সন্তান এবং এডুকেশনের জায়গায় ভালো, কিন্তু 18 মের পর থেকে আপনাদের এডুকেশনের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে চাপ আসবে এবং সন্তানের স্বাস্থ্য, সন্তানের কেরিয়ারের জায়গা নিয়ে কিছুটা আপনাদের চাপ আসার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনি যদি তুলা রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে বিশেষভাবে ইম্পর্টেন্ট। 5 নম্বর মহাভবিষ্যৎবাণী, দেখুন শনি আপনার ষষ্ঠ ভাবে থেকে দ্বাদশ ভাবকে দেখছে, অর্থাৎ এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার প্রবল সুযোগ আসবে। এমএনসি কোম্পানিতে চাকরি হয়ে যাওয়া, চাকরি প্রাপ্তির একটা বড় গাঢ় সুযোগ আসবে। এবং এর সাথে সাথে আপনাদের এবছর বিদেশ যারা ফরেনের সঙ্গে যুক্ত রয়েছে, ফরেন অ্যাক্টিভিটি যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শুভ ফল দিবে। ফরেন থেকে লাভ বা ফরেন বিদেশ যেতে চাইছেন যারা, বিদেশ যাত্রার প্রবল যোগ আপনাদের সৃষ্টি করছে দ্বাদশভাবে। এবং এর সাথে সাথে আমি বলবো জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে গেলে কিন্তু আপনারা বেশ কিছু ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু আপনারা পাবেন। শুক্র আপনাদের বিপরীত রাজযোগ সৃষ্টি করছে। আমি বলবো আপনাদের এই সময় অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাস পর্যন্ত আপনাদের বিবাহের জায়গা আমি বলব শুভ বিবাহ, গাঢ় বিবাহের জায়গা খুব ভালো দিবে এবং আপনাদের ক্ষেত্রে আমি বলবো সুখ সাধন আপনাদের বাড়বে, কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে পারেন। কিন্তু 18ই মের পর থেকে রাহু আপনার পঞ্চমভাবে গিয়ে, রাহু আপনার পঞ্চমভাবে অবস্থান করে বেশ কিছু ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে আপনাদের লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলো কিন্তু তৈরি কিন্তু করবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া, মতবিরোধ মতপার্থক্য হয়ে যাওয়া এবং নিজেদের মধ্যে ছোটোখাটো ব্যাপারে আর্গুমেন্ট এবং ভুল বোঝাবুঝি, আমি বলবো 18ই মের পর থেকে কিন্তু এই সমস্যাগুলো আপনাদের লাভ লাইফে কিন্তু দিবে। তবে আমি বলবো আপনাদের বৈবাহিক জীবন, আপনাদের দাম্পত্যের জায়গাটা কিন্তু ধীরে ধীরে ভালো করবে আপনাদের মে মাসের পর থেকে। অর্থাৎ বৈবাহিক জীবন, স্বামী স্ত্রীর মধ্যে সুখ বাড়বে এবং এখানে আপনার কেরিয়ারের ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে আমি বলবো কেরিয়ার এবং কর্মের জায়গাটা কিন্তু 2025 তুলা রাশি ক্ষেত্রে বেশ শুভ ফল আপনাদের জন্য কিন্তু নিয়ে আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এই ছয়টি মহাভবিষ্যৎবাণী তুলা রাশির সাথে নিশ্চিত নিশ্চিত রূপে ঘটতে চলেছে। আবার বলছি, যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আপনারা করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রত্যেককে আমি বলবো শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন। ওং সাং শনিশ্বরায় নমঃ, এই মন্ত্রটি আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। নমস্কার, ধন্যবাদ।